১৩ই এপ্রিল ২০২৯ এক বিশাল গ্রহাণু Apophis পৃথিবীর একেবারে কাছ দিয়ে অতিক্রম করবে। যদি এটা পৃথিবীতে আঘাত হানে, তবে যে ধ্বংসযজ্ঞ ঘটবে তা মানব ইতিহাসে এর আগে কখনো দেখা যায়নি। হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার তুলনায় এটি ১০ লক্ষ গুণ বেশি শক্তিশালী হবে। শত শত মিটার উঁচু সুনামি সৃষ্টি হবে, সম্পূর্ণ শহর ধ্বংস হয়ে যাবে। কিন্তু এখানেই শেষ নয়। ১২ জুলাই ২০৩৮ সালে আরেকটি গ্রহাণু পৃথিবীর সাথে সংঘর্ষ করতে পারে বলে কিছু পোস্টে দাবি করা হচ্ছে। বলা হচ্ছে সংঘর্ষের সম্ভাবনা প্রায় ৭২%। NASA নাকি ইতিমধ্যেই সতর্কতা জারি করেছে এবং ISRO chief বলেছেন যে মানবজাতি বিলুপ্ত হতে পারে আর মঙ্গল গ্রহে অধিবাসন একমাত্রই উপায়। তাহলে প্রশ্ন হলো, এসব খবরে কতটা সত্য আছে? কোন কোন গ্রহাণু সত্যি পৃথিবীর জন্য বিপজ্জনক আর NASA র পরিকল্পনাই বাকি? মূলত গ্রহাণুদের বলা হয় প্ল্যানেটয়েডস, যা হলো ছোট ছোট গ্রহের মতো। এরা মূলত বিশাল শিলাখণ্ড যারা মহাশূন্যে ঘুরে বেড়ায়। আমাদের সৌরজগতের বেশিরভাগ গ্রহাণু থাকে Asteroid বেল্টে, যা মঙ্গল ও বৃহস্পতির মাঝে অবস্থিত। প্রথমে বলা যাক সোশ্যাল মিডিয়ার কিছু ফেক নিউজ নিয়ে। ২০৩৮ সালের Asteroid এর তথ্য একদম fake news. The Times of India এর একটি রিপোর্টে বলা আছে যে NASA নাকি বলেছে অ্যাস্টেরয়েডের চান্স ৭২%, যেটা একদমই ফেক। তবে তারা তাদের আর্টিকেলের প্রথম লাইনে এটা ক্লিয়ার করে দিয়েছে যে আসলে এই ৭২% চান্স এটা মূলত তারা ইমাজিন করছিল। তবে Apophis নামের এই গ্রহাণুটি সত্যি পৃথিবীতে আছে। এটি ২০২৯ সালে ১৩ই এপ্রিল পৃথিবীর খুব কাছ দিয়ে যাবে, মাত্র ৩০,০০০ কিলোমিটার দূর দিয়ে। খালি চোখেই রাতের আকাশে দেখা যাবে। তবে প্রশ্ন এটা, সত্যি কি পৃথিবীতে আঘাত হানবে? উত্তর হলো এই সংঘর্ষের সম্ভাবনা ০%। মূলত Apophis হলো একটি প্রায় ৩৪০ মিটার ব্যাসার্ধের কাছাকাছি একটি চওড়া গ্রহাণু। এর গঠন প্রধানত সিলিকেট উপাদান এবং লোহা নিকেলের মিশ্রণ বিশিষ্ট এক ধরনের গ্রহাণু। রাডার পর্যবেক্ষণে দেখা গেছে এটি লম্বায় প্রায় ৪৫০ মিটার। Apophis সম্ভবত আমাদের সৌরজগৎ গঠনের প্রাথমিক সময়ে তৈরি এক অবশিষ্ট অংশ, যা সূর্য ও বৃহস্পতির প্রভাবের ফলে ধীরে ধীরে পৃথিবীর কক্ষপথের কাছে চলে এসেছে। তবে এখন হয়তো আপনাদের প্রশ্ন রাখছে যে যদি এটার চান্স ০% হয় তাহলে আমাদের জন্য বিপজ্জনক কি? যখন কোনো গ্রহাণু তার কক্ষপথ থেকে সরে এসে পৃথিবীর কাছাকাছি চলে আসে তখন তাকে বলা হয় নিয়ার আর্থ অবজেক্ট বা NEO।
এগুলো শুধু গ্রহাণুই নয়, ধূমকেতু, মিটিওর, মিটিওরাইটও হতে পারে। তবে এদের মধ্যে পার্থক্য হলো, গ্রহাণু শিলা বা ধাতু দিয়ে তৈরি, ধূমকেতু বরফ, ধুলা ও পাথরের মিশ্রণ, একে বলা হয় ডার্টি স্নোবল। তবে এদের মধ্যে সবচেয়ে বিপজ্জনক হলো ধূমকেতু। ধূমকেতু গ্রহাণুর তুলনায় দ্বিগুণ গতিতে চলে, সতর্কবার্তারও সময় কম, অর্থাৎ হঠাৎ করে ধূমকেতু এসে পৃথিবীতে আঘাত হানতে পারে। মানব ইতিহাসে ডাইনোসরের মতো প্রজাতি গ্রহাণুর আঘাতেই বিলুপ্ত হয়েছে। তাহলে কি মানুষ এর ব্যতিক্রম? এটাই সেই প্রশ্ন যা আজও বিজ্ঞানীদের চিন্তায় রাখে। তবে NASA একদম কনফিডেন্স নিয়ে বলেছে যে Asteroid আগামী 100 বছরের ভিতরে কখনো আঘাত করবে না এই পৃথিবীতে। এর কারণে এটাকে নিয়ার অফ আর্থের রিস্ক লিস্ট থেকে রিমুভ করা হয়েছে। আমাদের যে ডিটেকটিভ সিস্টেম আছে পৃথিবীতে, ওইগুলো কোনো সময় ভালো কাজ করে, আবার কোনো সময় কাজই করে না। 2013 সালে এমনই একটি ঘটনা দেখা যায় রাশিয়ায়। রাশিয়ায় Chelyabinsk Meteor ব্লাস্ট করে। এই মিটিওরের ডায়ামিটার প্রায় 17 থেকে 20 মিটার ছিল। বিশাল শকওয়েভ তৈরি হয়েছিল, অনেক বিল্ডিং ক্ষতিগ্রস্ত হয়েছে, আবার অনেক মানুষ ইনজুর্ড হয়েছে। এরপর NASA এবং অন্যান্য মহাকাশ সংস্থা এরপর থেকে পৃথিবীর কাছে আসা উল্কাপিণ্ড পর্যবেক্ষণ আরও জোর দেয়। বর্তমানে আমাদের বিশ্বে 4টি পপুলার ডিটেকশন সিস্টেম রয়েছে। প্রথম LINER, Lincoln Near Earth Asteroid Research. এটা 2 মিটার লম্বা টেলিস্কোপ এবং আধা মিটার লম্বা টেলিস্কোপ ব্যবহার করা হয় এবং প্রতি বছর 10,000-এরও বেশি অবজেক্ট ডিসকভার করে। আজকে যত অবজেক্ট খুঁজে বের করা হচ্ছে তার মধ্যে 65%ই এটার মাধ্যমে ডিসকভার করা হয়। দ্বিতীয় হচ্ছে CSS, Catalina sky survey, যেটা 1998 সালের ইউনিভার্সিটি অফ এরিজোনার মাধ্যমে তৈরি করা হয়েছে। তৃতীয় হচ্ছে Pan-STARRS, Panoramic Survey Telescope and Rapid Response System. এটা প্যাসিফিক ওশিয়ান হাওয়াইয়ের মধ্যে অবস্থান করছে এবং পৃথিবীর সবচেয়ে ডিজিটাল ক্যামেরা ব্যবহার করে। আর লাস্ট হলো ATLAS, Asteroid Terrestrial Impact Last Alert System. এটা হচ্ছে লাস্ট ওয়ার্নিং দেওয়ার জন্য। যদি বাকি ডিটেকশন সিস্টেম কোনো Asteroid ধরতে না পারে, তাহলে এটা আমাদের লাস্ট ওয়ার্নিং দেয়। প্রতি রাত এই সিস্টেম পৃথিবীকে দুইবার স্ক্যান করতে পারে। এগুলো আমাদের বিশ্বের সবচেয়ে স্ট্রং সিস্টেম। তবে কোনো সময় এগুলো ছোটো Asteroid ধরতে পারে না, যেমনটা 2013 সালে রাশিয়ায় ঘটে। মানুষ আজ চাঁদে যাচ্ছে, মঙ্গলে যাওয়ার স্বপ্ন দেখছে। মানুষ আজ চাঁদে যাচ্ছে, মঙ্গলে যাওয়ার স্বপ্ন দেখছে, কিন্তু পৃথিবীর আকাশে লুকিয়ে আছে আসল চ্যালেঞ্জ, এই গ্রহাণুগুলো। হয়তো এদের মোকাবিলা করার ক্ষমতাই ঠিক করবে আমাদের ভবিষ্যৎ। আপনি কি মনে করেন মানবজাতি সময় মতো প্রস্তুত হতে পারবে?